ওই কালো দিঘির জলের মাঝে উথালি পাথালি করে কে যে ও নাইতে নেমেছে। ওই কালো দিঘির জলের মাঝে উথালি পাথালি করে কে যে ও নাইতে নেমেছে। আমি পাড়ে গিয়েও নামতে নারী, আমি পাড়ে গিয়েও নামতে নারী, দুখান পা যেন মোর মাটির সাথে গেল আটি। ওই কালো দিঘি জলের মাঝে উথালি পাথালি করে কে যে ও নাইতে নেমেছে। রাজহাঁসের মতো ডানা মেলে কালো জলে করে কেলি, তার সারা অঙ্গে রোদ রূপালি, এদিক ওদিক করছে খেলি। আর।
কি সবাই কেমন আছো? আবার চলে এসেছি নতুন আরেকটা এপিসোড নিয়ে। আজ যাচ্ছি সুসুনিয়া পাহাড়। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছ কিভাবে যাচ্ছি, ওখানে গিয়ে কি দেখা যায়, কেনই বা এত মানুষ প্রতি বছর এত এত ভিড় হয়, যায় কেন, তার উদ্দেশ্যই কি আছে বা ওখানে কি এমন দেখার জিনিস আছে। বিশ্বাস করবে কিনা জানি না, দেখার জিনিস সেরকম কিছু নেই, কিন্তু যেটা আছে সেটা না জানলেই নয়। তাই জানানোর জন্যই আজকের এপিসোড। আর আমি তোমাদের হোস্ট অরিন্দম, তোমরা দেখছো arindam journey.
তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, একদম ওই যে হচ্ছে সুসুনিয়া পাহাড়। আমার একদম সোজা দেখো সুসুনিয়া পাহাড় একদম হালকা করে দেখা যাচ্ছে। এই হচ্ছে সুসুনিয়া পাহাড়। আজকে যাবো এখানে। অসাধারণ লাগছে না সকালে কুয়াশাতে একদম পাহাড় পুরো একদম হালকা হয়ে দেখা যাচ্ছে, অসাধারণ।
এখান থেকে ঢোকার পরে এই যে দোকানটা আছে, এখান থেকে আপনারা গাড়িটাকে, আমি যেমন গাড়িটাকে রেখেছি, গাড়িটাকে রেখে আপনারা আরামসে পার্কের ভেতর বা পাহাড়ের দিকে যেতে পারেন। তো গাড়ি এবং আপনার যদি কোনো বড় লাগেজ থাকে, সেটা বড় বলতে মানে ছোটোখাটো যেটা আপনি ধরুন পাহাড়ে উঠতে পারবেন না সেরকম যদি লাগেজ থাকে, এখানে রেখে দিয়ে আপনারা যেতে পারেন পাহাড়ের উপরে। তো তার জন্য ভাড়া নেয় হচ্ছে 10 টাকা, মানে গাড়ি এবং দুটোই থাকবে 10 টাকা। এবার সেটা লাগেজের উপরে ডিপেন্ড করছে আপনার কত বড় লাগেজ তার উপরে। তো আশা করি নেক্সট টাইম যখন আপনারা আসবেন তখন এখানেই লাগেজ ফাগেজগুলো রাখবেন। আর এই হচ্ছে সেই রাস্তা যেখান থেকে পাহাড়ের দিকে যাওয়া যায়, আর এটা হচ্ছে সেই পার্ক। গুড মর্নিং, শুভ সকাল। আর আজকের ব্লগটা শুরু হচ্ছে একদম সকালে, শুরু করেছিলাম 9টার সময়, আর এখন পৌঁছে গেছি শুশুনিয়া পাহাড়ে। এবারে যে জায়গাটা এখন হেঁটে যাচ্ছি সেটা হচ্ছে ট্রেকিংয়ের পথ। মানে যারা শুশুনিয়া পাহাড়ে উঠতে চাইছেন তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে এই রাস্তাটা। এটা আর একটা দিকে যাওয়া যায়, ওটাও ভালো রাস্তা, কিন্তু ঘুরে সেই জায়গাটাতে আসতে হয়, তার জন্য আমি ডাইরেক্টলি এখান থেকে শুরু করছি। তো চলুন আজকে দিনটাকে শুরু করা যাক এরকম জায়গা থেকে। এই হচ্ছে এখানকার মানে পুরো সিচুয়েশন, পুরো গ্রিন একদম বনো এরিয়া। আর এখন এটা দিয়েই যাচ্ছি। এই হচ্ছে এখানকার মার্কেট, সব রকম জিনিস পাওয়া যায়। এই তো শুরু হলো শুশুনিয়া। আগে এত মার্কেট এখানে ছিল না, আস্তে আস্তে এটা আরো ডেভেলপ হতে হতে এই জায়গায় এসছে। এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই, যেটা মেন শুশুনিয়ার সব থেকে বিখ্যাত।
এই হচ্ছে সেই জিনিস। এই জলটাকে নিয়ে এত রহস্য লুকিয়ে আছে বা এত কথা এখানকার গ্রামের লোকেরা বলে, সেটা শোনার জন্যই আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি। এটা তো শুনবই, তার আগে চলো একবার পাহাড়ের উপরে উঠে হিলটপের দৃশ্য দেখা যাক।
এখানে বজরংবলীর দর্শন করে এবারে ওঠা শুরু করলাম হচ্ছে পাহাড়ের দিকে। মানে মানে শুশুনিয়া পাহাড়ে মেন আসার উদ্দেশ্য হচ্ছে এই ট্রেকিং। যারা ট্রেকিং করতে ভালোবাসেন এবং পছন্দ করেন, তো মহিলারাও উঠতে পারে, কারণ আগে এই জায়গাটাতে এত পাথর দিয়ে সিঁড়ির কাজ করা ছিল না, এখন যেটা হয়ে গেছে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এরকমভাবে।
চলুন উপরে ওঠা যাক। আমার সাথে সাথে আপনাদেরকেও উঠতে হচ্ছে, এটাই ভিজুয়ালের মাধ্যমে। ওইখান থেকে শুরু করেছিলাম, এতটা মোটামুটি উঠে গেছি, এখন আরো অনেকটা উপরে উঠতে হবে। এই হচ্ছে ওখান থেকে হেঁটে আসছিলাম, এখন উঠবো ওইখানে। পর পর এখানে এইরকম জলের দোকান, জল এবং শরবত পাওয়া যায়। আপনারা যখন নামবেন সেটা দেখতে পাবেন। এবং ওঠার টাইমেও যদি আপনাদের ইচ্ছা করে যে আপনারা জল টল খেয়ে একটু রেস্ট নিয়ে নিয়ে উঠবেন, এইরকম ফাঁকা জায়গা কিছু করা আছে, সেখানে রেস্ট নিয়ে, বাট পর্যাপ্ত পরিমাণে জল এবং খাবারের আশা করি লাগবে না, কারণ এখানে ওঠার পথে প্রচুর শরবত এবং জলের দোকান রয়েছে। তারা অনেকটাই হেল্পফুল, তারাও জানে যে এখানে যারা আসছে মোটামুটি তারা সবাই আর কি মানে ট্রেকিং করতেই আসছে। এবারে শুরু করলাম আবার, অনেকজনই উঠেছে উপরে। আসলে শীতকাল মানে হচ্ছে এই শুশুনিয়া, অযোধ্যা, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, এই জায়গাগুলো হচ্ছে একদম শীতকালে উপযুক্ত ঘোরার জায়গা। সেখানে মানে এই তো সময় শুরু হলো 25 তারিখের পর থেকে, তো 25শে ডিসেম্বর এরপর থেকে তো আপনার পুরো মহলই চেঞ্জ হয়ে যাবে এখানে। কী রে, তুই কখন উঠেছিস? হ্যাঁ, একদম টপে,
জানো ওইখানটা টপের দিকটা অনেকটা খাড়া।
অনেকটা খাড়া। আচ্ছা, তুই কখন উঠেছিস?
এই 45 মিনিট লাগে এই পাহাড়টা উঠতে।
45 মিনিট। তুই ঘড়ি টাইম দেখে নিয়েছিস তো? ঠিক আছে চ দেখি আমি উঠতে পারি না। এখনো হাফ উঠিনি? এই সর্বনাশ করেছে রে। না দেখি তোকে হারাতে হবে তো, তাড়াতাড়ি যাই।
প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছি। ওইটুকু বাচ্চা বলছে টপে গেছিল, ভাবতে পারছেন? এখান থেকে টপ আর এখন কতক্ষণ যাওয়াটা একটু না হলে চাপ হয়ে যাবে। ওইটুকু বাচ্চা বলছে যে দাদা তুমি এখনো হাফই ওঠোনি, মানে এখন কতটা রাস্তা ভাবতে পারছেন? আর প্রতিটা জায়গাটা জিনিস দেখলাম, মানে কিছুটা রাস্তা বাদ দিয়ে দিয়ে এইরকম জলের দোকান। সচরাচর নিচে যদি জল কেনেন 20 টাকা করে, কিন্তু এদের এখান থেকে কিনলে 30 টাকা করে পড়বে। কারণ জিজ্ঞেস করলাম যে তোমাদের দাম কেন, বলছে দাদা দেখো আমাকে মাথায় করে এই এত দূর ওঠাতে হয়, সেই কষ্টেরটার দাম তো দিতে হবে। আমি ঠিক আছে। তো যাই হোক, কাকু খুবই ভালো, আমার কাছ থেকে 25 টাকা করে নিল। ঠিক আছে চলো। আসলে মেনলি কিছু জিনিস আপনাদেরও জানা উচিত, এই বাঁকুড়া পুরুলিয়া এই জায়গাটা কিন্তু খুব মানে গরিব মানে সাইড বলতে গেলে, দিনমজুর, এবং তো তারা কিছু না কিছু উপার্জন করে সার্ভাইভ করার জন্য। এই ট্যুরিস্ট টাইমটা মানে শীতকাল টাইমটা শুশুনিয়া, অযোধ্যা, আরও যেসব মাসাক পাহাড়, বর্দি পাহাড়, এই যতগুলো পাহাড় আছে তার সামনে যে দোকানপাট যেগুলো বসেছে, এরা কিন্তু এই শুধু শীতটুকু টাইমটাতে আপনারা দেখতে পাবেন। বাকি টাইমটা এরা হয়তো নিজেদের জীবিকা চালানোর জন্য বিভিন্ন কাজ করে থাকেন। তো সেই রকম এখন যখন ওদের সিজন শুরু হয়েছে, অবশ্যই আমাদের উচিত তাদেরকে কিছু দিয়ে হেল্প করা।
ওই জায়গাটা থেকে আমরা নেমেছি, মানে উঠেছি আর কি, এবারে নামছি ওইখানেই। ভাবুন কোনখানে আমি এসে এখন দাঁড়িয়ে আছি। অবশেষে আপনাদেরকে দেখালাম যে এখানে পাহাড়টা উঠতে কতক্ষণ টাইম লাগে। প্রায় আমি এখন হিলটপে দাঁড়িয়ে রয়েছি। এখানে শুশুনিয়ার এই হিলটপে উঠতে টাইম লেগেছে প্রায় 1 ঘন্টা, 1 ঘন্টা 10-15 মিনিট। মানে লিটারেলি এখন পা পুরো কাঁপছে, কারণ অভ্যাস নেই এই জিনিসটা, ঠিক আছে। কিন্তু আপনারা যদি আসেন, বয়স্ক মানুষ একটু দেখে ওঠাটাই ভালো। কারণ আমি যখন উঠছিলাম একজন বাচ্চা ছেলের সাথে যে কথা বলছিলাম, ওনার ঠাকুমা উঠেছে উপরে, মানে ওনাকে বললাম আপনার কোনো সমস্যা হয়নি? বলছে না, একটু আস্তে আস্তে ধীরে ধীরে উঠলাম, উঠেছি বাবা, পুরোটাই উঠেছি, ক্ষমতা আছে। এবার যাদের একটু সমস্যা পায়ে হাঁটুর, তারা তো প্রবলেম আছেই। তো আপনারা যখন উঠবেন দেখে বুঝে উঠবেন, ঠিক আছে। আর এখন নামার পালা, নামবো, তারপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে এখানকার ইকো পার্ক, সেটাও দেখাবো। তো চলুন নিচে নামা যাক। অবশেষে এখন নামছি, প্রচণ্ড পা হাত পা পুরো কাঁপছে, কারণ এখান থেকে যে মানে থিঙ্কিং নিয়ে গেছিলাম যে তাড়াতাড়ি উঠে যেতে পারবো, হয়নি সম্ভব। তো এখন মোটামুটি এবারে নিচে নামলাম। আর এর ঠিক সামনে একটা ইকো পার্ক আছে, ওটাকেও আপনাকে দেখে দেখাবো, সেখানে থাকার ব্যবস্থাও আছে। আর এখানে একটা ছোট্ট গল্প লুকিয়ে আছে যেটা গ্রামের মানুষেরা বলে, তো সেটা নিয়ে চলুন একটু কথা বলি।
এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে একদম নিচে, ঠিক আছে? একটু পরে পার্কের মধ্যে ঢুকবো। তো এই জায়গাটা হচ্ছে প্রচণ্ড মানে জনবহুল, সবসময় মানুষজন সবসময় থাকে। এটা সিজনে বেশি ভিড় হয় এখানটাতে। এখন তো একটু হালকা, আস্তে আস্তে এর ভিড়টা বাড়বে, যত টাইম আসবে, শীতটা যত বাড়বে তত এখানে টাইমটাও মানে এখানে মানুষজনের ভিড়টাও তত বাড়বে। এখন আমি এখানে জাস্ট ঝালমুড়ি খাচ্ছি। তো এখানে ঝালমুড়ি কাকু এখানেই থাকে বসে। আর এখানে ঝালমুড়ি হচ্ছে 20 টাকা করে, আপনার খেয়ে টেস্ট করে দেখবেন। আর এখানে আচ্ছা কাকু, এই যে জলটা এটা পড়ছে, হ্যাঁ, এটা কি কোনো
ওটা কেউ বলতে পারবে না, ওটা কেউই বলতে পারবে না।
কেউ
আমি কেন, বড় বড় বৈজ্ঞানিকই পারবে না, আমরা তো সাধারণ মানুষ।
আমি এটা শুনেছি, ছোটবেলাতেও শুনেছি, এখনো এটা আমি জানি।
কোথায় থেকে এসছে? কোথা থেকে এসছে?
আমি দুর্গাপুর। আর আরেকটা জিনিস, এই জলটা খেলে কি কারোর রোগ ফোগ ঠিক হয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেকেই শরীর পক্ষে উপকার। মানে মেডিসিন হচ্ছে গাছ গাছড়ার থেকে, ঠিক আছে?
ও
তাহলে গাছ গাছড়া ধুয়ে জলটা আসছে।
আচ্ছা, মানে এই জলটা এটা আপনাদেরকে দেখালাম বা দেখছেন এখন, সেটা কিন্তু হচ্ছে যে এটা আমি নিজেও আগে শুনেছি এবং এখনো এটা চলতি বা এটা গ্রামের মানুষেরা বলে যে এই জলটা নাকি খেলে পেটের কোনো রোগ বা যদি কোনো শরীরে কোনো যদি সমস্যা হয়ে থাকে সেটা নাকি সেরে যায়। তো অনেকে এই জল নাকি ভরেও নিয়ে যায়, ঠিক আছে, নর্মাল।
ঝাল কেমন হবে?
তো চলো, এখানে এসে নতুন একটা এক্সপিরিয়েন্স। তখন ছোটোবেলায় এসেছি, তখন তো অত ভিডিও কিছু করতাম না, এখন এসেছি, এখন তোমাদের সামনে যদি তুলে ধরতে পারছি এটাই আমার কাছে অনেক। তো এখন দেখা যাক, এরপর তোমাদের ইকো রিসোর্টটা দেখাবো, পার্কটা। তো তার আগে একটু পেট পুজোটা করে নিই। এখানে প্রচুর এখন দোকান হয়ে গেছে, আগে তো এত দোকান ছিল না, আর প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এখানে কত এসে পিকনিক করেছি ছোটোবেলায় বা ফ্যামিলিকে নিয়ে এসে, এখন পুরো এখানকার ওয়েদার বা পুরো মানে এখানকার অ্যাটমসফিয়ারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে টিকিট কেটে নিয়েছি, 20 টাকার টিকিট। আর এই হচ্ছে এখানকার পার্ক, সুন্দর একটা জায়গা, মানে দারুণ ফাটাফাটি এখানকার। দেখাচ্ছি পুরো পার্কটাই আপনাদেরকে দেখাবো।
এই পার্কটা নাকি অনেকটাই বড়, প্রায় অনেক বড় পার্কটা, কিন্তু এখন পার্কটাতে বলছে নাকি আরও কাজ চলছে, আরও নতুন কিছু জিনিস হবে এখানে। ঠিক আছে, তখন হয়তো আবার যদি সুযোগ হয় আবার আসবো। কিন্তু তার মাঝখানে বাচ্চাদের জন্য একদম সুন্দর, মানে এখানে আপনাকে ধরুন শুশুনিয়া আপনি এলেন, এবার ভাবছেন যে শুশুনিয়া পাহাড়ে কে উঠবে, তো যদি না উঠতে চান এই ভেতরেই পিকনিক করলেন বাইরে, এখানে এসে আপনারা ঘুরতে পারেন। এই যে দেখুন কত সুন্দর লাগছে জায়গাটা। এখানে থাকারও জায়গা আছে, সব থেকে একটা জিনিস, এখানে থাকারও জায়গা আছে। এর রুম রেন্ট সম্বন্ধে টোটালটাই আপনাদেরকে একটা ধারণা দিয়ে দেবো। এখানে বিয়ে বাড়ির জন্য ভাড়া দেওয়া হয়। দেখুন, হয়তো আজকে মেবি কোনো অকেশন আছে যার প্রিপারেশন চলছে। আর এখানে একটা সুন্দর ঝর্ণা টাইপের রয়েছে। এই হচ্ছে এখানকার থাকার জায়গা। সুন্দর একদিনে নিরিবিলি পরিবেশের জন্য একদম সুপার অ্যাটমসফিয়ার এখানকার। এখান থেকে এই রিসর্ট বা এই পার্ক থেকে শুশুনিয়ার হিল টপটা দেখুন কত সুন্দর লাগছে।
ঘুরে দেখালাম কটেজটা পুরোটা, এখানকার রেস্টুরেন্টের এখানে অ্যাটমসফিয়ারটা পুরোটাই দেখালাম। এখান থেকে পাহাড়ের দৃশ্যটাও তোমাদের সামনে তুলে ধরলাম। এটার কত ভাড়া বা যাবতীয় সমস্ত কিছু জানতে গেলে আপনাকে একটা ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেইটা আপনারা ফোন করে জেনে নেবেন যদি আপনাদের থাকার ইচ্ছে এখানে হয়। কিন্তু আপনারা এইটুকু বলতে পারি, এখানে থাকার জন্য খুব সুব্যবস্থা রয়েছে, এখানে কোনো রকম কোনো সমস্যা নেই। আর এখানে যখন থাকবেন সমস্তটা মানে সবথেকে বড় কথা হচ্ছে এখান থেকে পাহাড়ের দৃশ্যটা এত সুন্দরভাবে দেখা যায়, খুব নিট অ্যান্ড ক্লিন। আর আপনাদের রাত্রেবেলা সেই মানে পরিবেশটাও খুব ভালো লাগবে। তো যখন আপনারা এখানে আসছেন, এখানে থাকার জন্য থাকতে পারেন। আর তার রেট, কটেজের রেট সমস্তটা জানতে গেলে ডেসক্রিপশন বক্সে যে ফোন নাম্বার আমি দিয়ে দিয়েছি সেখান থেকে আপনারা বুকিং করতে পারেন। তো আজকের মতন এখানেই, নেক্সট ব্লগ নিয়ে তাড়াতাড়ি আসছি। এখন এখান থেকে তাহলে বেরোলাম। আর সর্বশেষ একটাই কথা বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এরকম ছোটোখাটো ভিডিও আমি দিতেই থাকি। আর যদি দাদার রিকোয়েস্ট রাখো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং ভিডিওটাকে চারদিকে শেয়ার করে দাও। এর সামনে প্রচুর ব্লগ আসতে চলেছে এই শীতের উইন্টার সিজন নিয়ে। তো আজকের মতন এখানেই, নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। থেকে ডান দিকে মানে সুসুনিয়া থেকে যখন আমি যেখানে দাঁড়িয়েছিলাম, যে সকালবেলা যেটা চায়ের দোকানটা আপনাকে দেখালাম, যেখানে আমি বাইক রেখেছি, সেখান থেকে যখন আপনারা বেরোচ্ছেন, বেরোনোর ডান দিকে আপনারা যখন ধরছেন, ডান দিক দিয়ে চলে আসছেন হচ্ছে দুর্গাপুরের রোড, মানে রানীগঞ্জ দুর্গাপুর এই দিকটাতে, দুবরাজপুর, ঠিক আছে, বড়জোড়া, সরি দুবরাজপুর বলছি মানে বড়জোড়া আর কি। সেই যে রোডটা যেটা আপনারা ধরছেন সেইটা হচ্ছে আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি সেই রোডটা হচ্ছে সেটা। এবারে এখান থেকে কুস্তল হচ্ছে 10 কিলোমিটার। কুস্তল ওখানে পৌঁছে আপনাদেরকে দেখাচ্ছি যে কোন দিকে যেতে হবে যদি আপনারা বড়জোড়ার রাস্তাটা ধরতে চান বা রানীগঞ্জের রাস্তাটাই বা কোন দিকে, সেটা দেখাবো, সাথে থাকুন। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোন জায়গাটার কথা আপনাকে বল। এই হচ্ছে সেই রাস্তা, একদম ঝাঁ চকচকে সুন্দর রাস্তা, কোনো রকম কোনো গর্ত কিচ্ছু নেই, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। আপনারা এখানে আরামসে মানে খুব কম সময়ের মধ্যে আপনারা পৌঁছাতে পারবেন। এই হচ্ছে সেই রাস্তাটা। এখান থেকে আমরা এখন যাব হচ্ছে কুস্তল, তার আগেই তো সেখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা দুর্গাপুর যখন যাবেন বা দুর্গাপুর নয়, আপনারা যদি মেন কলকাতা রুট যদি ধরতে চান বড়জোড়া থেকে, তো সেই জায়গাটা কোনটা, ক্রসিংটা বা মোড়টা, সেটা আপনাকে দেখাবো। এই হচ্ছে কুস্তল মোড়, আর এখান থেকে আমরা যাব হচ্ছে ডান দিকে। এই ডান দিকে গেলে হচ্ছে বড়জোড়া রোড। এই হচ্ছে চৌমাথা কুস্তল রোডে, তার ডান দিকে হচ্ছে বড়জোড়া, আর আমরা যাব এখন এইদিকে।
রাস্তাটা ক্রস করে আসার পর আপনাদের কিছুটা এলেই বাঁ দিকে নিতে হবে। বাঁ দিকে রাস্তাটা দেখানো হয়নি কারণ ওখানে প্রচন্ড একটু ডেঞ্জারাস এরিয়া টাইপের, তো পুলিশও দাঁড়িয়েছিল, তো ওই কারণে ওই জায়গাটা আমি অ্যাভয়েড করেছি। ওটা ভয় মানে প্রবলেম কিছু নেই, আপনারা ওখান থেকে বাঁ দিকে কাটলেই সোজা চলে এলে এই রাস্তাটা মানে মেন এই হাইওয়ে রাস্তাটা পড়বে। আর এটা ঠিক এইখানে এসেই দেখুন দুর্গাপুর হচ্ছে 27 কিলোমিটার এখান থেকে, মানে এইখান থেকে 27 কিলোমিটার মানে বাঁ দিকে চলে যাবে রানীগঞ্জ সোজা, আর এই সাইডে চলে যাচ্ছে উখড়ার দিকে। তো আপনারা সেই জায়গাটা দেখবেন যে দুর্গাপুর এই দিকে। তো আমি এখন যাবো হচ্ছে এইটা দিয়ে সোজা গিয়ে ডান দিক থেকে ডান দিকে নিয়ে নেওয়ার পর আপনাকে দেখবেন ঠিক এইটু এগিয়ে গেলে এইখানে অ্যারো রয়েছে। 26 কিলোমিটার হচ্ছে দুর্গাপুর, 18 কিলোমিটার হচ্ছে বড়জোড়া, বেলিয়াতোড় 34 এবং কলকাতা হচ্ছে 210 কিলোমিটার এখান থেকে। তো আমি এখন এই রোডটাই ধরবো।